সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে দেখতে চলে আসলাম ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ উপজেলায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মিল্লির আয়োজন করা হয়েছে। আসলে মিল্লি ভাতটা মানুষের মনে কতটা জায়গা করে নিয়েছে সেটা আসলে বলা যায় না। আসলে এখানে প্রায় তিন হাজার লোকের আয়োজন আজকে।
ডাল দানা নম্বর আছে।
এখানে দেখতে পাচ্ছেন কিভাবে মিল্লিটা রান্না করা হয়। আসলে মিল্লি রান্না করার ক্ষেত্রে প্রথমত দুইটা জিনিসের প্রয়োজন হয়, একটা গরুর মাংস এবং চাউলের গুঁড়া। আসলে গরুর মাংস ছাড়া মিল্লিটা কখনোই রান্না করা সম্ভব না। এখানে দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়া, হলদির গুঁড়া, হলুদের গুঁড়া, আরও অনেক রকমের মশলা দিয়ে এই মিল্লিটা আসলে সাধারণত তৈরি হয়ে থাকে। আসলে জামালপুর জেলার এটা ঐতিহ্যবাহী খাবার, যে একবার খেয়ে তার মুখে সারা জীবন লেগে থাকবে এই মিল্লিটা। আসলে মিল্লি মানুষের মনে সবসময় জায়গা করে নিয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা ইয়ে পেঁয়াজের পেঁয়াজ দেওয়া হচ্ছে, আর আদা দেওয়া হচ্ছে এখানে। আসলে এটা কষানোর জন্য, মাংস কষানোর জন্য সেটা দেওয়া হয়ে থাকে। আর পিতলের একটা।
আবার হোক চালু করে দাও আস্তে করে। এবারে।
ভাতটা সারে মধ্যে না দিয়ে বডি দিছে এক মেয়ে দে এমনি তো কটা ভাত না হয়ে
হ্যাঁ, শুনে নাই।
বাবা হয়েছে তার মধ্যে ভাত দিব।
মোবাইল।